ত্রিপুরার পাহাড়ি জনপদে পিছিয়ে পড়া রিয়াং জনজাতি মানুষজনের সাথে দেখা করে কথা বললেন মন্ত্রী বিকাশ দেববর্মা। ত্রিপুরার অন্যতম পিছিয়ে পড়া জনজাতি রিয়াং সম্প্রদায়ের আর্থসামাজিক উন্নয়নে বিজেপি সরকার নানামুখী উদ্যোগ গ্রহণ করেছে। এই পরিপ্রেক্ষিতে খোয়াই জেলা 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা সম্প্রতি মুঙ্গিয়াকামী ব্লকের কাকড়াছড়া এডিসি ভিলেজের অন্তর্গত হাজরাবাড়ি ও বাহাদুর সর্দারপাড়ায় সরজমিনে সফর করে স্থানীয় রিয়াং জনগণের সাথে মতবিনিময় করেন। এই জনসংযোগ সভায় রিয়াং জনজাতি মানুষজনরা তাদের দীর্ঘদিনের সমস্যাগুলির কথা মন্ত্রীর সামনে তুলে ধরেন, যার মধ্যে শিক্ষা, স্বাস্থ্যসেবা, পানীয় জল, বিদ্যুৎ সংযোগ ও গৃহ নির্মাণ সংক্রান্ত অসুবিধা উল্লেখযোগ্য। রিয়াং জনজাতি মানুষজনের বিভিন্ন অসুবিধার কথা গভীর মনোযোগ দিয়ে শোনে মন্ত্রী বিকাশ দেববর্মা। প্রতিটি সমস্যা দ্রুত সমাধানের আশ্বাস দেন। তিনি জানান, সংশ্লিষ্ট দপ্তরসমূহকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ ইতিমধ্যেই দেওয়া হয়েছে। রিয়াং সম্প্রদায় একটি স্বীকৃতি primitive tribal group, যাদের সার্বিক উন্নয়নে কেন্দ্র ও ত্রিপুরার বিজেপি সরকার একাধিক প্রকল্প বাস্তবায়ন করছে। অতীতে এই রিয়াং সম্প্রদায়ের মানুষদের বারবার উপেক্ষিত হতে হয়েছে, কিন্তু বর্তমান সরকার প্রতিটি প্রকৃত প্রাপ্য নাগরিকের কাছে সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দিতে বদ্ধপরিকর। হাজরাবাড়ির বাসিন্দা কমল সিং রিয়াং, যিনি প্রধানমন্ত্রী আবাস যোজনা আওতায় সরকারি সহায়তায় একটি নতুন ঘর পেয়েছেন, তিনি মন্ত্রীকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানিয়ে আন্তরিক আপ্যায়ন করেন এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। মন্ত্রী বিকাশ দেববর্মা আরও জানান, শুধুমাত্র পিটিজি দপ্তরই নয়, বিভিন্ন দপ্তরের সমন্বয়ে ত্রিপুরা সরকার রিয়াং জনগোষ্ঠী সহ অন্যান্য পিছিয়ে পড়া সম্প্রদায়ের স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে প্রশিক্ষণ, আর্থিক সহায়তা ও জীবিকা ভিত্তিক প্রকল্প বাস্তবায়ন করছে। কৃষি, পশুপালন, ক্ষুদ্র ও কুটির শিল্পের মতো খাতে দক্ষতা বৃদ্ধির মাধ্যমে এই জনগোষ্ঠীকে সামাজিক ও অর্থনৈতিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
আসা আমাদের কমল সিং রিয়াংয়ের বাড়িতে। উনি পিএম জনমনের মাধ্যমে প্রধানমন্ত্রী আবাস যোজনা পেয়েছেন এবং খুশিতে ও সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে মিষ্টি খাওয়ার জন্য। এসেছি এবং গ্রামের মানুষ সবাই খুশি, এক পরিবারও বাদ যায়নি। পিএম জনমনের মাধ্যমে ঘর পেয়েছে এবং ওদের জন্য স্বাবলম্বন হওয়ার জন্য ওরা পিএম জনমনের মাধ্যমে রাবার, মুখ্যমন্ত্রী রাবার মিশন, বিভিন্ন বাগান এগ্রিকালচারের মাধ্যমে এবং বিভিন্ন এগ্রি সেক্টরের মাধ্যমে ওরা ওদেরকে স্বাবলম্বন করার জন্য, রিয়াং জনজাতিদের জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীজি মোদিজি যারা পিছিয়ে পড়া জনজাতি গোষ্ঠীকে বিভিন্ন স্কিমের মাধ্যমে ওদেরকে স্বাবলম্বন করার জন্য ওদের সঙ্গে আলোচনা করেছি। ওদের আরও কী কী প্রবলেম আছে, প্রবলেমগুলো শুনেছি। ওদের প্রবলেমগুলো আমি শুনে আমি আগামী দিন স্টেপ নেব। আগামী দিন পিটিজির মাধ্যমে তাদেরকে বাগান দেওয়া হবে, সুপারি বাগান, রাবার বাগান, কলা বাগান, আনারস বাগান এবং এখানে তাদের শিক্ষা দীক্ষা ব্যবস্থার জন্য এখানে হোস্টেল করা হয়েছে পিটিজির মাধ্যমে। আগামী দিন ওদের শিক্ষা দীক্ষার মধ্যে উন্নতি করা হবে এবং তাদেরকেও মূল স্রোতে আনা, শিক্ষা দীক্ষার মধ্যে আনা এবং স্বাবলম্বনের দিকে নিয়ে আসা, এই নিয়েই তাদের সঙ্গে আমি দেখা করতে এসেছি। আগামী দিন তাদের সমস্যাগুলো আমি শুনেছি, এই সমস্যাগুলো আমি তুরন্ত আমি সমস্যার সমাধান করব এবং আগামী দিনে তাদের সঙ্গে আরও আমি বসে আলোচনা করব। ওদের রিয়াং জনজাতির যারা মুখিয়া আছে, মুখিয়া তাদের সঙ্গে আলোচনা করব এবং আগামী দিন তাদের সহসায় আমাদের মোদিজির যে লক্ষ্য, যে স্বাবলম্বন, বিকশিত ত্রিপুরা করা, বিকশিত ভারত করা, ওরাও আমাদের সঙ্গে সামিল হবে।
পানীয় জলের কি
পানীয় জলের জন্য কিছু সমস্যা আছে এখানে। এখানে আমাদের হাইরিক মেশিন আমরা অনেক চেষ্টা করেছি, লেয়ার পাওয়া যায় না। আমি চেষ্টা করব এই ছোট ছোট মেশিন, মানে মিনি ডিপ টিউবওয়েল দিয়ে তাদের সমস্যাগুলো পূরণ করা যায় কিনা, এবং ইন্টিগ্রেটিভ স্কিম যে ছড়ার জল, নালার জলগুলিকে রিফাইন করে, পরিশুদ্ধ করে এদের সমস্যার সমাধান করার জন্য আমি দেখব। Thank you.